আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া আর ভালোবাসায় আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আমার আসলে ড্রেসিং টেবিলটায় অনেক বেশি ধুলা জমছিল, অনেক ময়লা পড়ছিল, অনেকদিন হলো পরিষ্কার করা হয়নি। তো ভাবলাম আজকে একটু এগুলা পরিষ্কার করে রাখি, কারণ এটা আমাকে সবসময় ব্যবহার করতে হয়, আর ধুলা যেহেতু অনেক পড়ে গিয়েছে তো দেখতে আসলে খুবই একটা বিশ্রী লাগছে। এই জন্য ভাবলাম আমার ড্রেসিংটা আজকে একটু পরিষ্কার করে নেই। আর আমার দুইটা মেয়ের জন্য আসলে আমি সব সময় এগুলা করতে পারি না, যখন একটু ফ্রি পাই তখন এগুলা করার চেষ্টা করি। আসলে যাদের ঘরে ছোট বাচ্চা আছে তারাই শুধু জানে বাচ্চা কাচ্চা সামলিয়ে সংসারের টুকটাক কাজগুলা করা কতটা কষ্টদায়ক হয়। তো এই তো আমার ড্রেসিং টেবিলটার এগুলো আজকে সব পরিষ্কার করে পরিষ্কার করছিলাম, কেচে দিয়েছিলাম, তো শুকিয়ে গেছে, এখন নিয়ে এসে আবার ঠিকঠাক করে রাখবো। এগুলোর জন্য আমার ড্রেসিং টেবিলটা আরো অনেক বেশি সুন্দর লাগে দেখতে। জিনিসগুলোতে এত পরিমাণে ধুলা জমছিল যে দেখার মতো অবস্থায় ছিল না, আর এই জন্য এগুলা সব এখন ধুয়ে ধুয়ে নিয়েছিলাম। আর এটা এগুলো এখন সবগুলাই ধুলা জমছিল যেগুলাতে, এগুলা একটু কাপড় দিয়ে পরিষ্কার করবো এখন। পরিষ্কার করে রাখলে, সবকিছু গুছিয়ে রাখলে আসলে পরবর্তীতে যখন এগুলা খুব প্রয়োজন হয় তখন আসলে খুব তাড়াতাড়ি পাওয়া যায়। আর যদি অগোছালো হয়ে থাকে তাহলে আসলে তাড়াহুড়ার সময় গিয়ে কোনটা কোথায় রাখি না রাখি খুঁজে পায় না। বিশেষ করে আমার সেফটি পিনগুলা, আমার সেফটি পিনগুলা আমি যদি এলোমেলো করে রাখি, দেখা গেল যে কোথাও যাচ্ছি সেখানে গিয়ে আসলে দাওয়াত খেতে যাচ্ছি বা কোথাও যাচ্ছি, তখন আসলে এগুলো আর খুঁজে পাওয়া হয় না। তো এগুলো সবসময় যদি ঠিক করে রাখি তাহলে হাতের কাছে যদি থাকে তাহলে কোথাও যেতে লেগে চট করে পেয়ে যায়। এই জন্য আমি সবসময় চেষ্টা করি আমার জিনিসগুলো সুন্দর করে গুছিয়ে রাখার। আর গুছিয়ে রাখলে আসলে ঘরটা দেখতে অনেক বেশি ভালো লাগে। নিজের সংসারটাকে গুছিয়ে রাখতে কার না ভালো লাগে বলেন? তো সবসময় না পারলেও যখন একটু করে সুযোগ পাই আমি আমার জিনিসগুলা এভাবে সুন্দর করে গুছিয়ে রাখি, যাতে আমার ঘরটা অনেক পরিপাটি দেখায় সবসময়। তো এই তো আমার গোছানো প্রায় শেষ। ওইদিকে আরও কিছু জিনিস রাখা আছে, সবগুলাই আসলে নামিয়ে রাখছিলাম যাতে ভালো মতো এটা পরিষ্কার করতে পারি, তাই সবগুলাই নামিয়ে সুন্দর করে রেখেছি। এখন সবগুলাই আস্তে আস্তে আমার জিনিসগুলো সুন্দর করে রাখছি আবার। তো আপনারা যারা আমার ভিডিও দেখেন তাদের কাছে আমি অনেক বেশি কৃতজ্ঞ। আপনারা এভাবে আমার পাশে থাকবেন, আমাকে ভালোবাসবেন, আমি যেন আপনাদের উৎসাহে আরও সামনে এগিয়ে যেতে পারি। হুম, আপনাদের কাছে আমি আজীবন ঋণী থাকবো, অনেক কৃতজ্ঞ থাকবো এভাবে আমার পাশে থাকার জন্য। তো এই যে দেখুন আমার রুমের ফাইনাল লুক। তো ঠিক আছে বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হবে তোমাদের সাথে পরের কোনো।